লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য উত্তম আদর্শ রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, আমাদের আদর্শকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবীতে মহামানব, শ্রেষ্ঠ মানব, এই পৃথিবীতে শ্রেষ্ঠ মহামানব, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না আসলে আমরা উঠতে পারতাম না। যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ নেতা হিসাবে, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আদর্শ নেতা, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা শিখব, আমরা জানবো, যার আদর্শ গ্রহণ করলে পরে আমাদের জীবন, আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র উভয় কল্যাণকামী হবে। বলেন সুবহানাল্লাহ। দুঃখজনক হলো সত্য কথা, আমরা আদর্শ মানি আমাদের নেতাকে, যেই নেতা আমাদেরকে কলমের বদলে অস্ত্র তুলে দেয়। আমরা আদর্শ মানি আমাদের নেত্রীকে, যেই নেত্রী আমাদেরকে স্লোগান শিখায়, নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। অথচ আল্লাহ রাসূলের আদর্শ হলো এমন যে তোমার জীবন জিন্দেগি তুমি বিবাহ শাদী থেকে শুরু করে তোমার বাচ্চা লালন পালন, তোমার বাচ্চার লেখাপড়া, তোমার বাচ্চার বিবাহ শাদী, তোমার বাচ্চার শেষ মুহূর্ত পর্যন্ত, অর্থাৎ তোমার ছেলে যখন মৃত্যুবরণ করবে সেটা পর্যন্ত, মৃত্যুর পরে জানাজা নামাজ দাফন দাফন পর্যন্ত রাসূলের পুরোটা জিন্দেগির মধ্যে রাসূলের আদর্শ তোমাকে গ্রহণ করা লাগবে। অর্থাৎ আপনি জন্মগ্রহণ করেছেন, এটা রাসূলের আদর্শ অনুযায়ী। আপনি আপনাকে লালন পালন করতেছে, এটা রাসূলের আদর্শ অনুযায়ী। আপনি লেখাপড়া করবেন, এটা রাসূলের আদর্শ অনুযায়ী। আপনার জীবনে চলাফেরা, বিবাহ শাদী করবেন, সন্তানাদি হবে, এটা রাসূলের আদর্শ। আপনি ইন্তেকাল করবেন, আপনার জানাজার নামাজ, আপনার মাটি দেওয়া পর্যন্ত, এটাও কি রাসূলের আদর্শ অন্তর্ভুক্ত? বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আমার রাসূল কেমন ছিল যে তার আদর্শ আমরা গ্রহণ করতে হবে? বলেন, একটা মানুষ কেমন ছিল যে তার আদর্শ গ্রহণ করতে হবে? একটা উদাহরণ দিই। আব্দুর রহমান সমাজের মুরব্বী, সবাই বলে আব্দুর রহমানকে মাইনা চলবা তোমরা। আব্দুর রহমান খুব ভালো লোক, ভদ্র লোক, শারীফ লোক। শারীফ মানে ভদ্র, কারোর সঙ্গে তর্কাতর্কি করে না, গালাগালি করে না, মারামারি করে না, ফালাফালি করে না, জায়গা জমি নিয়ে তার কোনো দ্বন্দ্ব নাই। একটা ভালো মানুষ, মরলেও সবাই বলবে এই আব্দুর রহমান অত্যন্ত ভালো লোক ছিল। তো সবাই বলে কি যে ওই লোকটাকে আদর্শ মানো। কেন মানো? লোকটা কি ছিল? কথা কি আপনি বুঝতেছেন? লোকটা কি ছিল? ভালো ছিল, এই জন্য তাকে সবাই মানো। দেখেন, একটা মানুষকে মানার জন্য বলেছে আরেকটা মানুষ উপদেশ দিচ্ছে।
তাহলে এটা একটা সাধারণ মানুষ, আর তার চাইতে হাজার লক্ষ কোটি গুণ দামি মর্যাদা আমার প্রিয় নবী, আল্লাহর প্রিয় নবী, সকলের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার আদর্শ, তার আদর্শ তিনি কেমন ছিলেন? যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটকালের জিন্দেগিটা তুলে ধরেন, তিনি কেমন ছিল? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় কারোর সঙ্গে তারা বাজাত করে নাই, গালিগালাজ করে নাই, খারাপ ব্যবহার করে নাই। আবার একটা মানুষ আবার যখন তিনি বড় হয়ে গেলেন, তিনি কাউকে আক্রমণ করে নাই, গালি দেয় নাই, তিনি কাউ কারো বিরুদ্ধে গীবত শিকায়ত করে নাই, কারো পরনিন্দা করে নাই, সমালোচনা করে নাই। আবার তিনি এমন আদর্শ মানুষ, যখন বাচ্চারা হাঁটতো রাস্তা দিয়া, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদের মাথায় হাত বুলাই দিতেন। সুবহানাল্লাহ। বাচ্চাদের মাথায় হাত বুলিয়ে দিত আর তার খোঁজ খবর নিত, তোমার কি খবর? একজন বাচ্চার খোঁজ খবর নিতে গিয়ে তিনি বললেন, এ ছেলে, তোমার যে একটা পাখি ছিল, পাখিটার কি খবর? বলেন সুবহানাল্লাহ। একটা বাচ্চার খোঁজ খবর নিছে, আবার বলছে যে তোমার যে একটা পাখি ছিল, পাখিটার কি খবর? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা কেন আদর্শ নেতা মানব? তার চারিত্রিক গঠন কি, তিনি কেমন মেজাজের লোক ছিলেন? যদি মেজাজ আমরা ধরি, আমাদেরকে কেউ যদি গালি দেয়, আমাদেরকে কেউ যদি বকা দেয়, আমাদের কেউ যদি আক্রমণ করে, মাথা গরম হয়ে যায়, ও আমার একটা গালি দিছে, আমি ফিরা ওরে দশটা গালি দেন, এটা আমার চরিত্র, এটা আমার খারাপ চরিত্র, কারণ ও আমার একটা গালি দিছে, ওরে আমি দশটা গালি দেন। আর আল্লাহ নবীর বেলা আলাদা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলা হয়েছে, গণক বলা হয়েছে, জাদুঘর বলা হয়েছে, লেজ কাটা বলা হয়েছে। বলেন নাউযুবিল্লাহ। এই সমাজের কাউকে যদি লেজ কাটা বলা হয় কেমন লাগে বলেন? এই লেজ কাটা কাকে বলে এটাও তো আমরা জানি না। লেজ কাটা বলে যার কোনো ছেলে সন্তান নাই, যাকে আল্লাহ কোনো সন্তানই দেন নাই, তাকে মস্কারা করে বলে মানুষ তাকে কটূক্তি করে, করে করে কি করে না জোরে বলেন? রাসূলকে কটূক্তি করেছে, খারাপ কথা বলেছে, লেজ কাটা বলেছে, বিনিময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে সান্ত্বনা দিয়েছেন, হে রাসূল, আপনাকে তারা পাগল বলবে, আপনাকে তারা গণক বলবে, আপনাকে তারা জাদুঘর বলবে, আপনাকে তারা লেজ কাটা বলবে, তবে হে রাসূল আপনি হতাশা হবেন না, পেরেশানি করবেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার চরিত্রের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ।
আপনি খারাপ না, আপনি ভালো লোক, আর আপনার মতো ভালো এই পৃথিবীতে আর একজনও হবে না, আসে নাই এবং আসবেও না। বলেন না সুবহানাল্লাহ। কেমন ভালো লোক, কেমন ভালো মানুষ, কেমন উত্তম চরিত্রবান, যে এমন চরিত্র হতেই পারে না। কেমন চরিত্র? কোরআন কারীম আপনি খুলে দেখেন, উনত্রিশ পারা দ্বিতীয় নম্বর সূরা, আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াতের মধ্যে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এই আজিম চরিত্র আর কাউকে দেওয়া হয় নাই, এই আজিম চরিত্র অধিকারী আর কেউ হতে পারবে না। আজিম মহত্ব বিশাল, যার কোনো তুলনা নাই। বলেন না সুবহানাল্লাহ। আজিম, যার কোনো তুলনা নাই, আজিম চরিত্র। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে আজিম বলেছেন, কোরআনকে আজিম বলেছেন। কোরআনকে আজিম বলার কারণ, এই কোরআন কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এত ব্যাখ্যা রেখেছেন, এত ব্যাখ্যা রেখেছেন যে ব্যাখ্যা পৃথিবীর মানুষ যদি লিখতে শুরু করে দেয় কিয়ামত হয়ে যাবে, লিখতে লিখতে শেষ হয়ে যাবে, তারপর কোরআন কারীমের ব্যাখ্যা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। এই পৃথিবীর জমিন যদি খাতা হয়ে যায়, আর যদি সমস্ত গাছপালা যা আছে সব যদি কলম হয়ে যায়, আর যত পানি আছে যদি কালি হয়ে যায়, আল্লাহর কালিমার কোরআনের ব্যাখ্যা লিখতে লিখতে শেষ হয়ে যাবে, কলমের কালি শেষ হয়ে যাবে, পাতা শেষ হয়ে যাবে, কলম ভেঙে যাবে, তারপরও আল্লাহ পাকের কোরআনের ব্যাখ্যা লেখা শেষ হবে না। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাকে বলে আজিম। আর আরবিতে কারিম বলা হয় কাবীর, অর্থাৎ কাবীরুন আর কাবীর, আর আল্লাহু আকবার এরকম বড়কে বোঝানো হয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা সীমাহীন, সীমা ছাড়া। বলো না সুবহানাল্লাহ। আচ্ছা, সমাজের একটা মানুষ, যে মানুষটা ভালো মানুষ, একবার ভালো মানুষ, নামাজ পড়ে, কাউকে গালিগালাজ করে না, সমালোচনা করে না, পরনিন্দা করে না, স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করে, তাহলে তার চরিত্র যেমন সমাজের থেকে সবচাইতে উত্তম, সবচাইতে ভালো, তেমন এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত মাখলুক সৃষ্টি করেছেন সবচাইতে সেরা মানুষ, আর মানুষ থেকে সবচাইতে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি
বলবেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কেমন চরিত্রের অধিকারী বলেন, কেমন চরিত্রের অধিকারী? সমাজে যদি একটা সুদর্শন পুরুষ থাকে, ভালো পুরুষ, ভালো ছেলে থাকে, একটা উদাহরণ যে মনে করেন একটা ছেলে ভদ্র, শরীফ, অনেক অধিকাংশ মেয়েরা তার প্রেমে পড়ে। কারণ কি? সে ছেলেটা কি শরীফ, ভদ্র, নম্র, ভদ্র, স্মার্ট। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন লোক ছিলেন? তার প্রেমে কে পড়েছে জানেন? তার প্রেমে হাজারো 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 মাখলুক সকলে তার প্রেমে পড়েছে। বলে সুবহানাল্লাহ। এই মাখলুকদের মধ্যে একটা গাছ, সেই গাছের নাম হলো খাজুর গাছ। সবাই বলেন কি গাছ?
খাজুর গাছ।
খাজুর গাছ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা খাজুর গাছ কাঠের মিম্বর হওয়ার আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাজুর গাছের মধ্যে দালান দিয়া তিনি খুতবা প্রদান করতেন। যখন খাজুর গাছটা পিছনে রেখে নতুন মিম্বার বানালো, কাঠের মিম্বার বানানো হলো, তখন খাজুর গাছ হাউ মাউ করে কাঁদতে লাগলো। বুখারীতে আসছে, তিরমিজিতে আসছে, আরো কয়েকটা হাদিসের মধ্যে আসছে, একটা খাজুর গাছ মরা, মরা খাজুর গাছ হাউ মাউ করে কাঁদতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা বন্ধ করে দিলেন। খুতবা বন্ধ করে গাছকে সান্ত্বনা দিতেছে, রে গাছ, তোর দুঃখ আমি বুঝি, তোর কষ্ট আমি বুঝি, তবে গাছে তোর জন্য দোয়া করলাম, মসজিদে নববীর সামনে তুমি দাঁড়ায় থাকবা, কিয়ামত পর্যন্ত হায়াত থাকবে, কিয়ামত পর্যন্ত তোমার হায়াত থাকবে, আর তোমার গাছের মধ্যে পাকনা সুন্দর বড় বড় খাজুর ধরবে, আর যত মানুষ মসজিদে নববীর মধ্যে আসবে তোমার থেকে ফল খাবে, সবাই তোমার জন্য দোয়া করবে, হ্যাঁ গাছ এখনো কান্দিও না, কান্দা বন্ধ করে দাও। হাদিসে আসছে, কিতাবের মধ্যে আসছে যে খাজুর গাছ আরো বেশি বাচ্চার মতো কান্না করতেছে, খাজুর গাছ বাচ্চার মতো কান্না করতেছি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার থেকে দাঁড়ালেন, দাঁড়ায়া খাজুর গাছ কি বাচ্চাকে যেমনি ভাবে আগলায় রাখে মা, আগলায় রাখে দুধ পান করা হয়, খাজুর গাছকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আগলে রাখলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাজুর গাছকে এভাবে বুকে নিলেন আর সান্ত্বনা দিলেন, গাছ আমি জানি তোমার দুঃখ, তবে আমি কথা দিলাম, কথা দিলাম রে গাছ, তুমি আমার সঙ্গে জান্নাতে থাকবে।
একটা খাজুর গাছ, মরা খাজুর গাছ জান্নাতে যাবে, শুধুমাত্র রাসূলকে ভালোবেসেছিল, রাসূলের প্রেমে পড়েছিল। বলেন সুবহানাল্লাহ। কেমন চরিত্র অধিকারী হলে পরে একটা মানুষের প্রেমে পড়তে পারে গাছ সহ মাখলুক সহ। আল্লাহু আকবার বলবেন না আমার ভাইরা? তাহলে সেই রাসূলের চরিত্র নিয়ে কথা বলতেছি। রাসূলের চরিত্র কেমন ছিল গত সপ্তাহে আপনাদেরকে শোনাই নাই যে একটা ইহুদি লোক মসজিদে মিম্বারে দাঁড়িয়ে প্রস্রাব করতেছে, সবাই তো খেপে ফায়ার। রাসূল আজিম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুলুক আজিম চরিত্র অধিকারী, তিনি কি করলেন? ঠান্ডা মাথায় বুঝাইয়া দিলেন। এখান থেকে শিক্ষা পাওয়া যায় না, কেউ যদি সমাজের মধ্যে অপরাধ করে অন্যায় করে ফেলেছে তাহলে তাকে কিভাবে শিক্ষা দিতে হবে বলেন? তাকে রাসূলের আদর্শ মোতাবেক সুন্দর করে তাকে বুঝাইয়া দিতে হবে। কথা বলা ঠিক না বেঠিক? আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি এই যে এতগুলি কথা বললেন, গালি দিলেন, আক্রমণ করলেন, বিভিন্ন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের আয়াত নাযিল করেছেন। শুধু এমন না, এই যে রাসূলকে বলেছিলেন লেজ কাটা, কোরআন কারীমের তিরিশ পারা আপনারা সূরা পাবেন যে সূরা কাউসার, যখন রাসূলকে রাসূলের মন খারাপ দেখেছে আর রাসূলকে লেজ কাটা বলেছিল, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসার নাযিল করে আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিয়েছেন। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা নাযিল করে আল্লাহর হাবিবকে সান্ত্বনা দিয়েছি, আবার তাকে সান্ত্বনা দিয়েছে অন্য সূরা নাযিল করে। আবার সূরা দোহার মধ্যে আপনারা পাবেন, সেই জায়গার মধ্যে বলেছে, হে রাসূল, আপনি কেন এত হতাশা হয়ে গেছেন? আপনি যখন এতিম ছিলেন, এতিম অবস্থা আমি আপনাকে ভুলে যাই নাই। সূরা দোহার মধ্যে পাবেন কত চমৎকার করে বলেছেন যে আপনাকে এতিম পেয়েছি আমি, আর এতিম পেয়ে আপনাকে আমি ছেড়ে যাই নাই। তাহলে সেই মানুষের চরিত্র কেমন ছিল? জায়গা জমিনের কোনো দ্বন্দ্ব ছিল না, বাড়ি নিয়ে কোনো দ্বন্দ্ব ছিল না, বিলাসিতা ছিল না, বিল্ডিং এর মালিকও ছিল না, এরকম লক্ষ লক্ষ কিছুর মালিকও ছিল না। বর্তমানে আমরা যতটুকু মালিক এরকমও ছিল না। অথচ ইচ্ছা করলে তিনি যদি বলতেন যে উহুদ পাহাড়টা আমার নামে লিখে দেন, আল্লাহকে দিত না? বলেন সবাই, বলেন আল্লাহকে দিত না?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বলতেন, আল্লাহ আমার উম্মত চাই না, আমি শান্তি চাই, কাফেররা তো মাইরও খাবো না। কাফেররা তো প্রস্তাব দিচ্ছিল, আল আমিন, হ্যাঁ মুহাম্মদ, তুমি যদি আমাদের কথা মেনে নাও তাহলে তোমাকে নারী দেওয়া হবে, তুমি যদি আমাদের কথা মেনে নাও তাহলে তোমাকে বাড়ি দেওয়া হবে, তুমি তুমি যদি আমাদের কথা মেনে নাও তাহলে তোমাকে হাজার হাজার বাগান দেওয়া হবে। আল্লাহ নবী এই কথাকে উপেক্ষা করে শুধুমাত্র আল্লাহর ভালোবাসা আর তার উম্মতের ভালোবাসায় সবসময় তিনি বলছেন, ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, হে উম্মতগণ, রাসূলের আদর্শ তোমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তুমি যদি মানো আর তুমি যদি চিন্তা করো যে আমার রাসূলের আদর্শকে আমার মানতে হবে জীবনের শুরু থেকে নিয়ে, যখন বিবাহ শাদী হয় রাসূলের আদর্শ মোতাবেক বিবাহ হবে, ওয়াদা করতে পারবেন ইনশাআল্লাহ। যখন বিবাহ শাদী হবে সেই বিবাহ শাদীর মধ্যে গান বাজনা হবে না ইনশাআল্লাহ, সেই বিবাহের মধ্যে গায়ে হলুদ হবে না, বেহায়াপনার মতো গায়ে গায়ে হলুদ হবে না, এই ওয়াদা করবে ইনশাআল্লাহ। এবং বিবাহ যদি হয় রাসূলের সুন্নাত মোতাবেক বিবাহ হবে ইনশাআল্লাহ। তারপরে মেজবানি খানা, দাওয়াতি খানা, কোন মানুষ অসুস্থ হয়ে পড়ে, রাসূলের আদর্শ কেমন ছিল যে কোন মানুষ যদি অসুস্থ হতো, আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফল নিয়ে দেখতে যাইতেন। কোন মানুষ যদি অসুস্থ থাকতো তাহলে রাসূল ফল নিয়ে দেখতে যাইতেন, এটা তার আদর্শ, এটা তার সুন্নাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে এক মহিলা তাকে আঘাত করত, সবসময় আঘাত করত। এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন তিনি হাঁটতেছে আর কেউ তাকে ঢিলও মারে না, কাঁটাও বিছায় না, ঘটনা কি? পিয়ারা নবী, মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দুই দিন তিন দিন পরে চিন্তা করলেন আসলে কোথায় গেল মানুষটা। তার বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন তিনি অসুস্থ। তিনি কি অসুস্থ? হায়রে, এই মহিলাটা অসুস্থ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য কিছু খাবার নিয়ে গেলেন, তাকে দেখলেন, তার জন্য দোয়া করলেন, তার জন্য দোয়া করলেন। যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করলেন, তার জন্য দেখতে আসলেন, মহিলা তো মন নরম হয়ে গেল আর বলল, এটা কি মুহাম্মদ? এটা কি মুহাম্মদ? মুহাম্মদের চরিত্র এরকম? আরে আগে তো শুনতাম মুহাম্মদ খারাপ, মুহাম্মদ পাগল, মুহাম্মদ গণক, জাদুকর, মুহাম্মদ খারাপ মানুষ, আমাদেরকে হ্যাঁ তার দলে নিয়ে যান। আসলে এটা তো মুহাম্মদ এরকম না, চরিত্র তো আলাদা। বলেন সুবহানাল্লাহ। মহিলা সঙ্গে সঙ্গে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এক ইহুদির বাগানে আল্লাহর হাবিব কাজ করত, চাকরি করত খাজুরের বিনিময়। আপনারা জানেন কিতাবে আসছে খাজুরের বিনিময় এখন তো পাঁচশো সাতশো টাকা দেওয়া হয় বর্তমান রোজে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাজুরের বিনিময়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাজুর নেয়, কাজ করে, সামান্য কাজ করে। এই কাজটা একদিন হঠাৎ করে পানি টানতে গিয়ে রশিটা ছিঁড়ে পড়ে ছিঁড়ে গেছে, বালতিটা পড়ে গিয়েছে। ইহুদি তো ইহুদি, যার দিলের মধ্যে কোনো মায়া নাই, দয়া নাই, কোনো কিছু নাই। ইহুদি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই চেহারা মুবারক, যে চেহারা মুবারকের মধ্যে মাছি এবং মশা বসা হারাম ছিল, যে চেহারার মধ্যে কোনোদিন মাছি বসে নাই, মশা বসে নাই, সে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গালের মধ্যে একটা চর মারল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আঘাত খাওয়ার পরে তিনি ডাক দেয়া বলেন, ইহুদি কি? হ্যাঁ ইহুদি, আমি দোষ আর গুণ জানি না, তবে তুমি যে আঘাত করেছো তোমার হাতে ব্যথা পেয়েছো কিনা? ইহুদি চমকে গেলেন, ধমকে গেলেন, হায় কি কথা বলতেছে। এই আঘাতটা যদি আমার জাতি ভাই ইহুদিকে মারতাম, আমার জাতি ভাই ইহুদিকে আমি আঘাতটা করতাম, তাহলে এক আঘাত কারণে ইহুদি আমাকে হাজার আঘাত করতো, গালিগালাজ করতো। আর কেমন মহামানব, কেমন রহমাতুল্লিল আলামিন, কেমন মহামানব। আমি যাকে আঘাত করলাম তিনি আঘাত না করে উল্টো আমাকে বলছে তোমার হাতে ব্যথা পাইছো কিনা। আসলে তিনি সাধারণ মানুষ না, তিনি অসাধারণ মানুষ, তিনি রহমাতুল্লিল আলামিন। আমি বুঝতে পারি নাই, আমাকে আপনি আপনার দলবদ্ধ করে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, তাহলে রাসূলের আদর্শটা কেমন ছিল বলেন? আর আমাদের সমাজে আদর্শটা বলেন, আমাদের যে সমাজের আদর্শটা, একজনে গালি দিলে আরো দশটা ফিরে গালি দেন, একজনে মারলে আমার ভাই স্বাস্থ্য ভাই সত্য গোষ্ঠী নিয়ে তার তার সত্য গোষ্ঠী উৎখাত করে, বলেন নাউজুবিল্লাহ। আসলে কিন্তু আপন ভাই, রক্তের ভাই, আপন ভাতিজা, আপন ভাগিনা, আপন রক্তের সম্পর্ক, অথচ আমাদের আদর্শটা এমন কেন হলো? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেছেন, সূরা আহজাবের মধ্যে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। উসওয়াতুন হাসানা, হাসানা বলা হয়েছে। হাসানা মানে উত্তম, হাসানা মানে কি সবাই বলেন? উত্তম, উত্তম চরিত্র, ভালো চরিত্র। আরেকটা চরিত্র আছে সাইয়্যা।
উসওয়াতুন হাসানা, উসওয়াতুন সাইয়্যাত। ইহুদিদের একটা আদর্শ ছিল, মুশরিক যারা ছিল তাদের আদর্শ ছিল। মুশরিক যারা তাদের আদর্শ হলো, তাদেরকে জিজ্ঞাসা করা হতো, তোমরা এই যে মাটি দিয়ে বানায়া মাটির তৈরি করা, তোমরা কেন সেটাকে পূজা করতেছো? তারা জবাবে বলতো, এটা আমাদের বাপ দাদারা করেছে, কোনো দলিল নাই। কে করেছে? এটা আমার বাপ দাদারা করেছে। এই সমাজও কিছু সংখ্যক মানুষ দেখবেন কিছু বেদাত করে, ইসলামে নাই, কোরআনে নেই, হাদিস নাই, জিজ্ঞেস করে কেন করো? বলে এটা আমার বাবা করেছে, দাদা করেছে। আরে বাবা, বাবা দাদা দলিল না, দলিল হলো কোরআন, দলিল হলো হাদিস, দলিল হলো রাসূল, দলিল হলো সুন্নাহ। কোরআন এবং সুন্নাহ যা বলে আমাকে তাই করতে হবে। কোরআন সুন্নাহ বিরোধী এক পা কদম দেওয়া আমার বাবারও সাহস সাহস নাই। কোরআন সুন্নাহ বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ বিরোধী আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করেছে এবং যা করতে বলেছে, সাহাবায়ে কেরাম করেছে, তাবি তাবিন করেছে, খোলাফায়ে রাশিদিন করেছে, আইম্মায়ে মুজতাহিদিন করেছে, হক্কানি উলামায়ে কেরাম যা করে আমাকে তার সীমাবদ্ধ থাকতে হবে, এর বাহিরে যাওয়ার আমার কোনো রাস্তা নাই। কথা ক্লিয়ার? বলেন, দলিল কি বাপ দাদা না হাদিস কোরআন? সবাই জবাব দিবেন, দলিল কি বাপ দাদা না হাদিস কোরআন? হাদিস কোরআন। আপনি একটা বিষয় জানেন না, তা জানার চেষ্টা করবেন। হুজুর আমি বিষয়টা জানতেছি না বা জানতে পারতেছি না, আমাকে একটা বিষয় বলে দেন খোলাসা। মনে থাকবে ইনশাআল্লাহ। আপনি জানবেন, জানার পরে আমল করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সংক্ষিপ্ত সময় যে কথাগুলি বললাম, রাসূলের পূর্ণাঙ্গ আদর্শ যেন আমরা সব ক্ষেত্রে, সামাজিক সব প্রত্যেকটা ক্ষেত্রে, বিবাহ সাদী থেকে শুরু করে রান্না বান্না থেকে শুরু করে আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার রাজনীতি, যা কিছু আছে আমরা যেন রাসূলের আদর্শকে পূর্ণাঙ্গ রূপে ধারণ করতে পারি। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আমার প্রিয় ভাইয়েরা, যদি আপনারা আরো আগে আসেন তাহলে কথা কি আপনারা শুনতে পান না বলেন? আরো দুই একটা কথা শুনতে পান, তাহলে আপনারা কেন পরে আসেন বলেন? যদি আগে আসেন তাহলে দুই একটা কথা শুনতে পান। যদি আপনারা কিছু জানেন, কিছু তো মানবেন, হাসরের ময়দানে তো একটু না একটু উসিলায় বাঁচতে পারবেন যে আল্লাহ আমরা শুনেছি, কিছু আমলও করেছি। আর এই কথা আপনারা যে মান শুনেনও নাই, মানানও নাই, এটা কেমন হইলে বলেন? যে আপনি শোনেন মানে শুনছেনও না, হুজুরে যা বলছে শোনেনও নাই, আসছেন সবার পরে নামাজের সময়, আবার বলবেন সবার আগে, যাওয়ার জন্য সবার আগে।